এই ছেলে, তুমি কি বসন্তকাল বুঝো, চিনো, অনুভূতিতে পারো নিতে? যে সময় হয়ে গেল গত দিন মাস গুনে, তা তো ছিল শীত, তোমাকে এখন বুঝে নিতে হবে হিতে। তোমাকে বলি, তুমি কিভাবে বসন্তকাল চিনবে? বসন্ত তো চিনা উচিত। স্পর্শকাতর স্থানগুলো তোমাকে জাগ্রত করতে হবে, অন্যথায় তুমি বুঝবে না বসন্ত কি। প্রথমেই তোমার ত্বকের অনুভূতি দিয়ে তুমি বাতাসকে বুঝে নিতে হবে। বাতাস, শীতের বাতাস উত্তরের আর বসন্তের বাতাস দক্ষিণের। আদো শীত আদো গরম, কি সুন্দর মলিন সে বাতাস, তোমার তো ত্বক দিয়ে তা বুঝতে হবে। তারপর তোমাকে বুঝতে হবে তোমার কর্ণ দিয়ে। তুমি কি দেখতে পাচ্ছ চারিদিকে বসন্ত বাউরি ডাকছে? নাম শুনেছ বসন্ত বাউরি পাখির কথা? ওরা বসন্তকালেই ডাকে। তারপর তোমাকে দেখতে হবে তোমার দৃষ্টি দিয়ে, তোমার দু চোখের যে ভিতরগত যে শক্তি, সেটা দিয়ে তোমার দেখতে হবে। কি দেখবে তুমি? তুমি দেখবে চিরহরিৎ গাছগুলা পাতা ঝরিয়ে দিয়ে নতুন কচি পাতা, সেটা কি রং জানো? Sap green. সে রঙের পাতাগুলো তুমি দেখলেই বুঝতে হবে যে ওরা নতুন বসন্তকালে পাতা গজিয়েছে। ওদের সাথে ওদের দেখা দেখি যে গাছগুলো পাতা ঝরায় না, তারাও উপর থেকে নতুন পাতা দিয়েছে। এটা তোমার বুঝে নিতে হবে। এক এক গাছের দেয়া তো এক এক রকম, ওরা ফলও তো আলাদা দেয়, সেটা দেখোনি? কটা দিন অপেক্ষা করো, এই কয়েকটা দিনের মধ্যে বসন্তকাল থাকতে থাকতেই ওরা আবার ফুলও দিবে। কিছু কিছু গাছ তো এখনই ফুল দিয়ে দিয়েছে। তাহলে কি দাঁড়ালো? তুমি যখন গাছে দেখবে নতুন কচি পাতা, আবার দেখবে ফুল, তখনই তোমার বুঝে নিতে হবে এটাই বসন্তকাল। তুমি বসন্তকালকে উপভোগ করার জন্য গ্রামে চলে যাও, দেখবে রবি শস্যগুলো এখন উঠানে, সরিষা, মুগ, কলাই সব উঠানে। এটা দেখে তুমি বুঝতে পারবে। অনুভূতি দিয়ে তোমার বুঝে নিতে হবে মানুষকে। মানুষেরও এই সময় রূপ লাবণ্য বেড়ে যায়। শীতে মরা চামড়াগুলো ঝরে গিয়ে ত্বকে নতুন লাবণ্য আসে, সেগুলো তুমি কি চিন্তা করেছো কোনো দিন? বসন্তের বাতাসে যে শিহরণ জাগে ত্বকে, সেটা তোমার বুঝে নিতে হবে। সেই শিহরণ ভাষায় প্রকাশ করা মুশকিল, তোমাকে অনুভূতি দিয়েই বুঝে নিতে হবে। আর কি দেখবে জানো? শীতের যে ফসলগুলা, রবিশস্য, তাদের নুয়ে পড়া পাতা, সে সময় তাদের গাছগুলা মরে যায়। তোমার তাকাতে হবে আলু ক্ষেতগুলার দিকে, দেখবে পাতা নুয়ে গেছে। তারপরে ফুলের বাগানের দিকে তাকাবে, দেখবে ডালিয়া ফুল মরে গেছে, ডালিয়া ফুলের পাতাগুলো মরে গেছে।
এগুলো তো দেখতে হবে, না দেখলে তো তুমি বুঝতেই পারবে না বসন্তকাল কি। তারপরেও আছে, বসন্তকাল যেদিন আসে সেদিন তোমার যাইতে হবে চারুকলা ইনস্টিটিউটগুলোতে। সেখানে দেখবে বসন্ত উৎসব হয়। সেখানে হলুদ কাপড় পরে সকলে আসে, গান গায়, নাচে, সবাই সেজে গুজে এমনিতে একে আরেকজনের সাথে গল্প করে। সেটা দেখলে তুমি বুঝতে পারবে যে বসন্তকাল শুরু হয়েছে। খেয়াল করবে নানান ফুলে সাজে, সাথে গাঁদা ফুল। গাঁদা ফুল তো হলুদ, হলুদ রংটি দিয়েই সবাই প্রকাশ করে বসন্তকাল। তুমি কি কোকিল পাখির নাম শুনেছ? কোকিলরা বসন্তকালেই ডাকে, অন্য কোনো সময় তারা ডাকে না। কোকিলের ডাকগুলা কেমন হয় জানো? কু কু কু। এই ডাক শুনেই তোমার বুঝে নিতে হবে যে এখন বসন্তকাল। বসন্তকালের আরেকটা বিশেষত্ব কি জানেন? মরে যাওয়া যৌবন মানুষের মধ্যে আবার ফিরে আসে এই সময়টাতে। অন্য প্রাণীদেরও তাই ধরে নেওয়া হয়। পৃথিবীর যে মেরুতে যখন বসন্তকাল, তখন আবার যৌবন ফিরে আসে। যৌবন দিয়েই বসন্তের হিসাব নিকাশ। যৌবন তো আর খালি চোখে দেখা যায় না, সব অনুভূতির বিষয়। যৌবন ফেরার অনুভূতি দিয়ে বসন্তকে বুঝে নিতে হয়।